ক্রিকেট ভক্তরা, ২০২৬ সালের বিপিএল-এর নিলামের পর সিলেট টাইটান্সের যে প্লেয়ার তালিকাটি আমাদের হাতে এসেছে, তাকে চূড়ান্ত বিশ্লেষণ করে আমরা তৈরি করেছি দলটির সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে কৌশলগত সেরা একাদশ। এই একাদশে কোনো ঝুঁকি নেওয়া হয়নি। বিদেশি কোটার প্রতিটি খেলোয়াড়কে কাজে লাগানো হয়েছে এমনভাবে যেন দলের কোনো বিভাগেই দুর্বলতা না থাকে। এই একাদশের মূল অস্ত্র হল অলরাউন্ডারদের প্রাচুর্য এবং অধিনায়ক মেহেদী হাসান মিরাজের নিয়ন্ত্রণ। উদ্বোধনী আক্রমণ ও টপ অর্ডার, গতির সাথে তারুণ্যের মিশেল। ইনিংসের শুরুতে আমরা বেছে নিয়েছি এক নির্ভীক ও আক্রমণাত্মক কম্বিনেশন। ১. পারভেজ হোসেন ইমন। স্থানীয় ক্রিকেটারদের মধ্যে অন্যতম দ্রুত রান তোলার ক্ষমতা রাখেন ইমন। তার প্রধান কাজ হল পাওয়ার প্লেটে দ্রুত রান তুলে প্রতিপক্ষের বোলারদের প্রাথমিক চাপ দেওয়া। ২. সাইম আইয়ুব, বিদেশি। পাকিস্তানি এই আক্রমণাত্মক ব্যাটসম্যান ইমনের সাথে জুটি বাঁধবেন। বাঁহাতি ডানহাতি কম্বিনেশন তৈরি করে শুরুতেই বাউন্ডারি নিশ্চিত করা এবং দলকে উড়ন্ত সূচনা দেওয়া তার দায়িত্ব। ৩. মেহেদী হাসান মিরাজ, অধিনায়ক, অ্যাঙ্কার। ক্যাপ্টেন মিরাজকে রাখা হয়েছে ৩ নম্বরে। টপ অর্ডার থেকে আসা গতির পর ইনিংসের রাশ ধরে রাখা এবং এক প্রান্ত আগলে রেখে মিডল অর্ডারকে স্বাধীনভাবে খেলার সুযোগ দেওয়া তার প্রধান ভূমিকা। তার বুদ্ধিদীপ্ত নেতৃত্ব দলকে সঠিক পথে চালিত করবে। মিডল অর্ডার ও ফিনিশিং, অলরাউন্ডারদের দুর্গ এবং কিপিং সুরক্ষা। এই একাদশের সবচেয়ে বড় শক্তি হল মিডল অর্ডারে থাকা একাধিক অলরাউন্ডার এবং একজন অভিজ্ঞ কিপার। ৪. জাকির হাসান, wicket keeper. Zakir শুধু উইকেট কিপার নন, তিনি একজন দৃঢ় ব্যাটসম্যানও। ৪ নম্বরে নেমে কিপিং সুরক্ষা নিশ্চিত করার পাশাপাশি দ্রুত রান তোলার সক্ষমতাও তার আছে। ৫. আফিফ হোসেন ধ্রুব। এই তরুণ অলরাউন্ডার একজন ইউটিলিটি প্লেয়ার। প্রয়োজনে দ্রুত রান করা এবং প্রয়োজনে স্পিন বোলিং করে মিরাজকে সহায়তা করা, এই দ্বৈত ভূমিকায় আফিফ দলের জন্য অপরিহার্য। ৬. অ্যাঞ্জেলো ম্যাথিউজ, বিদেশি। অভিজ্ঞতার প্রতীক ম্যাথিউজ। তাকে ফিনিশার হিসাবে ব্যবহার না করে আমরা তাকে মিডিল অর্ডারে স্থিতিশীলতা দেওয়ার জন্য রাখছি। কঠিন পরিস্থিতিতে এক প্রান্ত ধরে রাখা এবং রান রেট সামলানো তার প্রধান কাজ। ৭. মঈন আলী, দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোজন। ৭ নম্বরে মঈন আলীকে পাওয়ায় দলের ব্যাটিং গভীরতা ৮ নম্বর পর্যন্ত পৌঁছেছে। তিনি ডেথ ওভারের শুরু থেকেই ব্যাট হাতে ঝড় তুলতে পারেন। স্পিন বোলিংয়ে তার আন্তর্জাতিক অভিজ্ঞতা নাসুম এবং মিরাজকে দুর্দান্ত সমর্থন দেবে। বোলিং অ্যাটাক, গতির ত্রয়ী এবং স্পিন নিয়ন্ত্রণ। সিলেট টাইটান্সের বোলিং আক্রমণ এই একাদশের চূড়ান্ত সাফল্যের চাবিকাঠি। ৮. নাসুম আহমেদ, বিশেষজ্ঞ স্পিনার। মঈন আলী এবং মিরাজের পাশে থেকেও নাসুম একজন বিশেষজ্ঞ। বাঁহাতি অর্থোডক্স স্পিনার হিসাবে তার প্রধান কাজ হল ডানহাতি ব্যাটসম্যানদের বিরুদ্ধে চাপ সৃষ্টি করা এবং রান আটকে রাখা। ৯. ইবাদত হোসেন। স্থানীয় পেসারদের মধ্যে ইবাদত গতির জন্য পরিচিত। তিনি মাঝের ওভারগুলোতে ব্যাটসম্যানদের গতি দিয়ে সমস্যায় ফেলবেন। ১০. শেখ খালিদ আহমেদ। ইবাদতের সাথে জুটি বেঁধে খালিদ অন্য প্রান্তে চাপ বজায় রাখবেন। প্রয়োজনে পাওয়ার প্লেটে সুইং করানো এবং কার্যকর ব্রেকথ্রু দেওয়া তার দায়িত্ব।
11, মোহাম্মদ আমির, বিদেশি, বিশ্বের অন্যতম সেরা বাঁহাতি পেস বোলার। নতুন বলে উইকেট নেওয়া এবং বিশেষ করে ১৯তম এবং ২০তম ওভারের মতো ডেথ ওভারগুলোতে নিখুঁত ইয়র্কার ও বৈচিত্র্য দিয়ে প্রতিপক্ষকে স্তব্ধ করে দেওয়া তার প্রধান অস্ত্র। এই একাদশটিতে মঈন আলীর মতো বিশ্বমানের স্পিন অলরাউন্ডার যুক্ত হওয়ায় ব্যাটিং ও বোলিংয়ের মধ্যে একটি দারুণ ভারসাম্য এসেছে। মিরাজের বিচক্ষণ নেতৃত্ব, ইমনের আগ্রাসন এবং আমিরের গতির এই সমন্বয় সিলেট টাইটান্সকে ২০২৬ সালের বিপিএলে এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত করবে। এই একাদশ মাঠে নামলে তাদের শিরোপা জেতার সম্ভাবনা বহুলাংশে বেড়ে যাবে।